कहाँ से आएंगे?
कहाँ से आएंगे?
আমি মেজর সাহেবের সাথে জরুরি কথা বলতে আইছি।
क्या प्रॉब्लम है?
ওনার সাথে জরুরি কথা আছে, ওনাকে ডাক দেন।
कैप्टन, कैंप पे एक बंगाली आया है।
क्या हुआ? क्या हुआ क्या हुआ?
স্যার, আমাদের গ্রামের মসজিদের দুই ছেলে মুক্তিবাহিনীতে নাম লেখাইছে স্যার।
क्या बोलता है? इतना बड़ा साहस कहाँ से आए?
জি স্যার।
चल चलो। আর কিতনা দূর है?
স্যার, এই যে সামনে, সামনের বাড়িতে।
ঠিক আছে।
Behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
এ শোনো, বসো। শুনলাম তোমরা নাকি মুক্তিবাহিনীর যোগ দিছে। এবার দেশের যে অবস্থা, সব সময় ভয়ে ভয়ে থাকি, এই অবস্থায় তোমরা যোগ দিছে, আল্লাহ জানে কি না কি হয়।
আব্বা, দেশের যে অবস্থা, আমরা যুবক সাল পাল ঝেপে না বললি দেশটা স্বাধীন হবে কেটে আব্বা।
হ আব্বা, আমরা এই দেশের জন্য প্রয়োজনে জীবন শহীদ করে দেব, তাও এই দেশটাকে রক্ষা করেই ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, তোরা টেনশন করিস না, আমার দোয়া সবসময় তোকে মাথার উপর আছে।
চাচা চাচা, গ্রামে মেরে ঢুকছে।
বাবা দিলি, তোমরা এখন এই সাইড দিয়ে পলা চলে যাও, নাহলে তোমার ধরে নিয়ে যাবি।
আব্বা, আপনি কাকা রেখে যাবো আব্বা।
না না, যাও তোমরা এই সাইড দিয়ে পলা।
আপনি দেশ শুনে থাকেন, আমার কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ যাও, এই এই সাইড দিয়ে তোমরা পলা চলে যাও। আল্লাহ, সাল ফাল দুইজন কোনে কেবে থাকবি নি, তুমি ওখানে ভালো রাখো, ওরা তো দেশের জন্য অনেক যুদ্ধ করতেছে।
भाई तेरा बेटा किधर है?
স্যার স্যার
सुनता है तुरा तेरा बेटा मुक्ति बाहिनी का जोक दे।
না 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 স্যার, আমি আমি কিছু জানি না।
বল, कहाँ से रखता है तुमको दुई पुत्र संतान?
না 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 স্যার, না।
বল পাকিস্তান জিন্দাবাদ।
না না না, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
বল পাকিস্তান জিন্দাবাদ।
বসা।
ভাই, আমাকে মেরে ফেলে ভাই। বাপ,
ওদিক যাওয়া যাবে লাই। এই ওরা আব্বাক মেরে আলাইছে, আমারও মেরে আলাদা ভাই। তুই আয় ভাই, আমাদের এই দেশের জন্য আমাদের লড়তেই হবে ভাই।
रुक जा। ये क्या खूबसूरत लड़की है, ये मेरे काम पे ले आ।
চল।
আরামে দাঁড়ান, সোজা হন। সবাই শোনেন, আমাদের সবার বাবা মা ভাই বোন এই হানাদার বাহিনীরা আমাদের বাবা মাকে নৃশংসভাবে হত্যা করতেছে। আমাদের এই দেশটাকে স্বাধীন করতে হবে। আমাদের জীবন গেলে যাবে, আমরা এই দেশটাকে স্বাধীন করেই ছেড়ে দেব। জয় বাংলা,
আমার ভাইকে আমার চোখের সামনে নৃশংসভাবে হত্যা করেছে, এদের সাথে যুদ্ধ করে আমাদের পারতেই হবে। জয় বাংলা,
জয় বাংলা।
আমার বোনকে তারা আমার চোখের সামনে নৃশংসভাবে ধর্ষণ করে মেরে ফেলেছে।
আমার দুই ভাইয়ের চোখের সামনে আমার বাবাকে হত্যা করেছে, আপনাদের বোনকে ধর্ষণ করেছে। এটা কত যন্ত্রণা, কত কষ্টের, এগুলো ভুলে গেলে চলবে না। আমাদের কাউকে পিছিয়ে যেতে হবে না। আমরা সকলেই একসাথে দাঁড়িয়ে ওদেরকে ওদের সাথে আমরা মোকাবেলা করব। জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা।
ভাই ভাই মেয়েটার লোক চলে এসেছে।
এই তোমরা যার যার পজিশনে শেষে চলে যাও।
স্যার স্যার স্যার, ওদের গাড়ি এদের সামনে, সামনে ওদের গাড়ি স্যার।
उसको घाटी मिल गया, मीर जाफर को खत्म कर दे। Fire! Come here.
আর শেষ পর্যন্ত দেশের সাথে মির্জাফরি করেও বাঁচতে পারলাম না।
Position! Fire! Position change.
বিজয় মানে নির্মল শুদ্ধ বাতাসে নিশ্চিন্তে নিঃশ্বাস নেওয়া।
তোতা ভাই ওঠ ভাই, তোতা ওঠ ভাই।
বিজয় মানে সেই বিশুদ্ধ বাতাসে লাল সবুজকে উঠতে দেখা।
আমার ভাই, আমার ভাই, ভাই কথা বল ভাই, তোতা ভাই কথা বল ভাই, আমার ভাই, আমার ভাই কথা কয়, কথা কয় ভাই,
বিজয় মানে বিজয়কে অনুভব করে চিরদিন বেঁচে থাকা। বিজয় মানে বিজয়কে অনুভব করেই সৃষ্টি করা
ভাই ভাই ভাই,
আমার ভাই।
অসংখ্য বিজয় গাথা।
আপনি ভাই বলেন, এখান থেকে ওঠেন, আমাদের দেশ দেশ স্বাধীন করা লাগবে।
এমন বিজয় গাথাই আমাদের সামনে এগিয়ে যাবার প্রেরণা।
জয় বাংলা, জয় বাংলা।